যাদের নুলস্তা উঠছে তারা অনেকে ভাই আমার মেসেঞ্জারে নক দিতেছেন, ভাই আমার নুলস্তাটা চেক করে দেন। মায়া মানুষের পিছনে না ধরিয়া এইসব পিছনে সময় দেন। আমি যে কথাগুলো দিলাম না, কথাগুলো যেগুলো বলছি, আর গার যেটা বাস্তব এটা বলি, বাংলাদেশে অধিকাংশ ছেলেপেলে যা আছে সব মায়া মানুষ নিয়ে পড়ে আছে।
বাড়ি অন্য শুনলে কিন্তু গাড়াইব। হ্যাঁ,
অনেক লোক আছে সরাসরি মালিকের কাছে জমা দিতে পারে না ভাই, একটা মাধ্যম যে কোনো এক দেখা যায় আপনি দিচ্ছেন ওই লোকের কাছে, ওই লোকে দিচ্ছে আরেক লোকের কাছে, ওই লোক দিচ্ছে তারপর ইটালিয়ানের কাছে, সে তো আর ইটালিয়ানের সাথে সরাসরি কাগজটা জমা দিতে পারে না। অনেক সময় তারা চাইলেও ভিডিও করেও দিতে পারে না। এখন ভাই আপনারা কি মনে করেন আমরা জানি না, ঠিক আছে, আমরা কিন্তু একদম সাধারণ মানুষই আপনাদের মতো, কিন্তু আপনারা অনেক কিছুই মনে করেন। কথা বাস্তব কথা এইটাই, নুলস্তা আমরা চেক কখনোই করতে পারবো না, ঠিক আছে। নুলস্তা চেক করতে হলে হয়তো আপনার ইটালিতে যে ইমিগ্রেশন সাইডের উকিল আছে তারাও চেক করতে পারবো, অথবা যার মাধ্যমে আপনি কাগজটা জমা দিচ্ছেন তাকে বলবেন যে মালিকের কাছে যাইয়া স্পিড আইডিটা কন্ট্রোল করে দিতে, ঠিক আছে, একটা ভিডিও বানায় দিতে বলবেন যে স্পিড আইডিটা যখন ভিতরে ঢুকবো তখন আপনার নুলস্তাটা দেখতে পারবো, স্টেপ মাইস এলাকা দেখতে পারবো। এবং যদি আপনি রিসিটও পায় না থাকেন তাকে বলবেন যে ওই জায়গায় রিসিটটা আছে, ঠিক আছে, ওই রিসিটটাও ভিডিও করার সময় যেন আপনাকে দেখায় দেয়, ঠিক আছে। এর চেয়ে সহজ মাধ্যম আর পাইবেন না ভাই, আমরা এটা কখনো চেক করতে পারবো না, এর চেয়ে সহজ কোনো মাধ্যম নাই ভাই, ঠিক আছে। এটা সাধারণ সিম্পল একটা জিনিস। আপনি বাংলাদেশ থেকে তো আর এখানে ইটালির ইমিগ্রেশন উকিল পাইবেন না, বা যা ওই ইটালি ইমিগ্রেশন উকিলের কাছে গেলে আরেকটা কাজ করবেন, সেটা তাকে বলবেন না। আপনার যদি অন্য কোনো আরো রিলেটিভ থাকে তাকে তাদের কাছে দিয়ে তাদেরকে বলতে পারেন যে আপনারা এরকম একটা ইমিগ্রেশন উকিলের কাছে যায় আমার নুলস্তাটা একটু চেক করে দেন। এই এক নম্বর পন্থা। আর দ্বিতীয় পন্থা হচ্ছে ওইটা যে আপনার যার মাধ্যমে জমা দিচ্ছেন সে যেন স্পিড আইডি দেওয়া ওটার ভিতরে কন্ট্রোল করে সুন্দর করে ভিডিও। তারপর আপনারা সবাই আরেকটা জিনিস ভুল করেন যে ইটালির জন্য কাগজ জমা দেন কিন্তু আপনারা কোনো ইয়া করেন না, কোনো ভাষা শিখেন না, কোনো কাজ শিখে আসেন না, ঠিক আছে। এগুলা পরবর্তীতে আপনাদের এফেক্ট করবে। যখন আপনি ইউরোপ আসার জন্য ইটালিতে কাগজ জমা দেবেন, আমি আপনাদেরকে পার্সোনাল ভাবে বলবো যে আপনারা সব সময় যে কোনো হাতের কাজ শিখে আসেন অথবা ভাষা শেখার চেষ্টা করেন, এটার ফলাফল কিন্তু আপনি ইটালিতে আসার পর পাইবেন, ঠিক আছে। বাংলাদেশে বসে বসে আবার মোটর সাইকেলটা না তাওয়াইয়া, ঠিক আছে, ইটালিয়ান ভাষা শিখেন অথবা কোনো কাজকর্ম শিখেন, ইটালিতে আসার পর এটার ফলাফলটা পাইবেন, ঠিক আছে। আর কত মানুষের ফলাফল নিয়ে আসছে প্রেম প্রীতি তুলে, সাথী মায়া মানুষের পিছিয়ে ছাড়েন মিয়া, লাইফটা পুরো হ্যাং করে দিব, ঠিক আছে। ওই মায়া পেছনে মায়া মানুষের পিছনে না ধরিয়া এইসব পিছনে সময় দেন। আমি যে কথাগুলো দিলাম না, কথাগুলো যেগুলো বলছি, আর গার যেটা বাস্তব এটা বলি, বাংলাদেশে অধিকাংশ ছেলেপেলে যা আছে সব মায়া মানুষ নিয়ে পড়ে আছে, প্রেম প্রীতি নিয়ে পড়ে রয়েছে।
বাড়ি অন্য শুনলে কিন্তু গাড়াইব। হ্যাঁ,
এগুলার পিছনে যতটুকু সময় দিবেন, এগুলার সময় না দিয়া ভাই যেটা বলতেছে একবার ডাইরেক্ট একবার ডাইরেক্ট অ্যাকশনে গেলাম গা, ঠিক আছে।
ওটি আবেগ, ওটি থাকবে।
ওই আবেগে কাজ হইব না, বাস্তবতার দিকে আসেন, আবেগটা জীবন চলবো না।
টাকার পেছনে ছুটতে হবে। হ্যাঁ।
যদি বাস্তবতার দিকে আসেন, এগুলো না করে আসলে এটা তো আসার পরে মজাটা পাইবেন, ঠিক আছে। আর যদি আপনি ভাষা শিখা থাকে, কাজকর্ম শিখা থাকে, এদেশে আসার পর আপনি নিজে বুঝতে পারবেন আপনি আরো অন্য পাঁচ দশ জন থেকে আপনি কতটুকু আগায় আছেন, এটা এখন এখন বুঝবেন না, ইটালিতে আসার পর বুঝবেন।
ফাইভ ফাইভ বাদ দেন, ওই মোটর সাইকেল না তাওয়াই মায়া বন্ধু বান্ধব এরকম আড্ডা মাড্ডা না মাইরা, ঠিক আছে, এগুলোর উপর ফোকাস দেন। আর লাস্ট ফিনিশিংয়ে যেটা বলবো যে নুনস্তা আপনারা যে কোনো লোক চাইলে ঠাস ঠাস করে কারো কাছে পাঠাই দিন না ভাই, এটা যে কোনো মানুষ এটা চেক করতে পারবো না, ঠিক আছে। ওটার মাধ্যমে একটাই, আপনার ইটালিতে হয়তো বা একটা ইমিগ্রেশন উকিল ছাড়া এটা কেউ চেক করতে পারবো না। আর দ্বিতীয় মাধ্যম হচ্ছে আপনার যার মাধ্যমে কাগজটা জমা দিয়েছেন তাকে ডাইরেক্টলি বলে দেন, এটা সিম্পল একটা বিষয়, ঠিক আছে। কিন্তু এই কাজটা কিন্তু অনেকে করতে পারবো না। আর যদি এখানে কেউ প্রতারণার শিকার হন বা কেউ যদি দু নম্বরে করার চিন্তা ভাবনা থাকে, সে কিন্তু কখনোই আপনাকে ভিডিও করে দিতে পারবো না, ঠিক আছে। তারপরে অনেকে রিসিট পাঠান, একটা ছবি তুলে দিচ্ছে, ওই রিসিটটা আমাদের কাছে পাঠায়, বলেন ভাই রিসিটটা একটু চেক করে দেন। বা এই ধরনের রিসিট কি চেক করা কখনো সম্ভব? রিসিট কেউ হান্ড্রেড পার্সেন্ট ভাবে চেক করে দিতে পারবো না ভাই, এটাই বাস্তব, ঠিক আছে। এখনো দেখেন ইটালিতে যারা কাগজপত্র জমা দেয় এরকম অনেক লোক আছে সরাসরি মালিকের কাছে জমা দিতে পারে না ভাই। একটা মাধ্যম যে কোনো এক দেখা যায় আপনি দিচ্ছেন ওই লোকের কাছে, ওই লোকে দিচ্ছে আরেক লোকের কাছে, ওই লোক দিচ্ছে তারপর ইটালিয়ানের কাছে, সে তো আর ইটালিয়ানের সাথে সরাসরি কাগজটা জমা দিতে পারে না। অনেক সময় তারা চাইলেও ভিডিও করেও দিতে পারে না। আবার অনেক সময় আপনার যে যে রিসিপ্টটা ছবি তুলে দিলেও ছবি তুলে দিছে দেখে যে ওটার ফ্যাক্ট বিষয়টা এরকম না, দেখা যায় গোড়ার থেকে ইটালিয়ান যারা আছে এরা অনেকে অনেক সময় ছবিতে ছবিও তুলে দিয়া দেয়, বা এরা অনেক সময় পিডিএফ দেয় না, মানে ওদের মনের ভিতরে অত প্রেস খেলে না যে তুই এই পিডিএফ দেখে আসবি বা তোর একটা রিসিপ্ট জমাই সেটা দিলেই তো চলে, মানে ওরা এটা সাধারণভাবে না। কিন্তু আমরা বাঙালিরা যে এটা নিয়ে কত বড় দুর্নীতি করি, কত রকমের প্রতারণার শিকার হই, এগুলা কিন্তু ওরা সচরাচর সবাই অ্যাভেলেবল জানে না। যদি এখন অনেকে জানে, তারপরে বেশিরভাগ ওরা এগুলা জানে না এবং ওরা এগুলো একটু সিরিয়াস ভাবে নেয় না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর কি বলবো, মায়া মানুষের পিছনে দৌড়ে না ভাই।